সকল জেলা বা বিভাগেরই প্রশংসনীয় কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে, তবে আমি আজকে খুলনার একটা অন্যরকম প্রশংসনীয় বিষয় নিয়ে কথা বলছি, যার স্বাদ সকল শ্রেণীর মানুষই গ্রহণ করতে পেরেছে, তা হচ্ছে মিনি চাইনিজ। খুলনায় এই মিনি চাইনিজ বলতে সকল রকমের চাইনিজ আইটেম এখানে পাওয়া যায় খুবই স্বল্প মূল্যে। যে কোনো শ্রেণীর মানুষ খুব সহজেই এই চাইনিজের স্বাদ গ্রহণ করতে পেরেছে এই মিনি চাইনিজের মাধ্যম দ্বারা। এবং যখন আপনার পকেটে অল্প কিছু টাকা আছে কিন্তু খুব বেশি চাইনিজ খেতে শখ হচ্ছে, তখন এই অল্প টাকা নিয়ে আপনি এখানে গিয়ে মন এবং পেট ভরে খেতে পারবেন, যেটা আপনি বড় বড় রেস্টুরেন্টে কিন্তু পারবেন না। খুলনায় বড় বড় রেস্টুরেন্ট আছে ঠিকই, তবে এই মিনি চাইনিজের তুলনায় সেগুলোতে ভিড়ভাট্টা খুব কমই লেগে থাকে। আমি তো খুলনায় গেলে অবশ্যই আমার এই মিনি চাইনিজে যাওয়া প্রয়োজন পড়বেই, কারণ এখানে স্বাদ আমার কাছে সবসময় একদম A1 লাগে। আপনাদের কাছে এই কনসেপ্টটা শুনে কেমন লাগলো? দাম কম হলেও মানে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। আমার তো মনে হয় খাবারের লুক দেখে সেটা বোঝা যাচ্ছে।